আমি হচ্ছে তুলসীচরণ মেলা, কেলেঘাই নদী থাকতে মাটি তুলে পঞ্চাশ ফুট উপরে মাটি দেই, আমার মনস্কামনা পূর্ণ যেতে হয়। প্রত্যেক আজ প্রায় পঁচিশ তিরিশ বছর আসছি, মনের কামনা পূর্ণ যেতে হয়, তার জন্য মাটি দিতে আনন্দে আসছি তুলসীচরণ মেলা। আমার গ্রাম খুরশি, নানগড়, পশ্চিম মেদিনীপুর।
আপনার নাম?
নির্মল সাঁতরা।
গুরুপদ বেরা।
এই যে তুলসী মঞ্চে মাটি দিচ্ছেন কেন?
মনস্কামনা পুরো হয়, সবাই অসুস্থ থেকে মুক্ত পায়, রোগ থেকে মুক্ত পায়, এই জন্য এসে আমরা সবাই মানসিক করেছিলাম, শোধ করতে এসেছি, খুব উপকার পেয়েছি বলে সবাই আনন্দ।
সকাল থেকে
হ্যাঁ, সকাল থেকে রাত্রে থেকে বাড়িয়েছি।
মাটিটা কিভাবে দিতে হয়?
মাটিটা নদীতে ডুবে জল তুলে মাটি নিয়ে গিয়ে দিয়ে আসতে হয় তিনবার পাঁচবার, যার যেমন ইচ্ছা মনস্কামনা, যে যেমন।
কবার? কেলেঘাই নদীতে কত ফুট উপরে মাটি দিতে হয়?
কত ফুট হবে? বিশ তিরিশ ফুট হবে।
প্রতি বছর আসেন?
আমি প্রথম বছর এসেছি।
কোথা থেকে?
আমি আসছি পূর্ব মেদিনীপুর ভূপতিনগর থানা থেকে।
কি নাম আপনার?
গুরুপদ বেরা।